পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই থেকে পড়া হচ্ছে অধ্যায় তিন, জীবনের জন্য পানি, পৃষ্ঠা নাম্বার টোয়েন্টি ওয়ান বা একুশ পৃষ্ঠা। এখানে বলা হচ্ছে পানি দূষণ। তো প্রাকৃতিক পানিতে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মিশে পানি দূষিত হয়। পানি দূষণ জীবের জন্য ক্ষতিকর, অর্থাৎ দূষণ অর্থই হলো ক্ষতিকর পদার্থ মিশে পানির যে স্বাভাবিক উপাদান, স্বাভাবিক যে বৈশিষ্ট্য, সেটাতে যদি ব্যাঘাত ঘটে তাহলে সেটাকে আমরা বলতে পারি দূষিত পানি। এখানে বলছে যে পানি দূষণের কারণ কি কি। মানুষের কর্মকাণ্ড পানি দূষণের প্রধান কারণ। কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক, কলকারখানার রাসায়নিক দ্রব্য, গৃহস্থালির বর্জ্যের মাধ্যমে পানি দূষিত হয়। এছাড়া নদী বা পুকুরে গরু ছাগল গোসল করানো এবং কাপড় চোপড় ধোয়ার কারণেও পানি দূষিত হয়। পলিথিন ও প্লাস্টিক জাতীয় সামগ্রী পানিতে ফেলার কারণেও পানি দূষিত হয়। অর্থাৎ পানি দূষণের যে কারণ, তার মূল কারণ হচ্ছে মানুষ, মানুষের কর্মকাণ্ড। সেটা কৃষিকাজে কীটনাশক বা রাসায়নিক সার প্রয়োগ হোক, কলকারখানার রাসায়নিক বর্জ্য দ্রব্য হোক, গৃহস্থালির বর্জ্য হোক ইত্যাদি পানিকে দূষিত করে। এছাড়া নদী বা পুকুরে যদি গরু ছাগলকে গোসল করানো হয়, এই যে গরুকে গোসল করানো হচ্ছে এবং এই যে কাপড় চোপড় ধোয়া হচ্ছে, সেখান থেকে ডিটারজেন্ট যাচ্ছে, পানিতে দূষিত দূষিত হচ্ছে পানি, জলজ উদ্ভিদ, জলজ প্রাণী অর্থাৎ মাছের ক্ষতি হচ্ছে। আবার পলিথিন ও প্লাস্টিক জাতীয় পদার্থ ইত্যাদি পানিতে ফেলার কারণেও পানি দূষিত হয়। পানি দূষণের প্রভাব, অর্থাৎ পানি দূষণের ফলে কি কি অসুবিধার সৃষ্টি হয়, সেটা হলো যে পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং জলজ খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটছে। এই দূষণের প্রভাব মানুষের উপরও পড়ছে। দূষিত পানি পান করে মানুষ টাইফয়েড, ডায়রিয়া বা কলেরার মতো পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। অর্থাৎ পানি দূষণের ক্ষতিকর প্রভাবের ভিতরে হচ্ছে হলো জলজ প্রাণী মারা যায়, জলজ খাদ্য শৃঙ্খলের একটা ব্যাঘাত ঘটে এবং পানি দূষণের প্রভাব মানুষের উপরও পড়ে। কারণ পানি দূষণের ফলে পানিবাহিত কিছু রোগ যেমন টাইফয়েড, ডায়রিয়া, কলেরা, এগুলো হচ্ছে পানিবাহিত রোগ। কি কি? টাইফয়েড, ডায়রিয়া, কলেরা ইত্যাদি পানিবাহিত রোগে মানুষ আক্রান্ত হয়। তারপরে বলা হচ্ছে কিভাবে পানি দূষণ প্রতিরোধ করা যায়। অর্থাৎ পানি দূষণের কারণ জানা হলো, পানি দূষণের প্রভাব জানা হলো, এবার কিভাবে প্রতিরোধ করা যায়। যে কৃষিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমরা পানি দূষণ প্রতিরোধ করতে পারি। এছাড়া রান্নাঘরের ও টয়লেটের বর্জ্য নিষ্কাশন নালায় এবং তেল না ফেলে দূষণ রোধ করতে পারি। পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলে পানি দূষণ কমাতে পারি। সমুদ্র সৈকতে পড়ে থাকা ময়লা এবং খালবিল কিংবা নদীতে ভাসমান ময়লা আবর্জনা কুড়িয়ে আমরা পানি পরিষ্কার রাখতে পারি। অর্থাৎ পানি দূষণ প্রতিরোধের প্রধান উপায় হচ্ছে সচেতনতা সৃষ্টি, মানুষের সদিচ্ছা।
কারণ পানি দূষণ প্রতিরোধ করতে গেলে আমাদের প্রথমে রাসায়নিক সারের ব্যবহার কমাতে হবে, বর্জ্য এখানে সেখানে ফেলা যাবে না, রান্নাঘর টয়লেটের বর্জ্য মানে সঠিকভাবে নিষ্কাশন করতে হবে, পুকুর, নদী, হ্রদ ইত্যাদিতে ময়লা আবর্জনা, প্লাস্টিক দ্রব্য, বিভিন্ন সামগ্রী ফেলা যাবে না, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং <clears throat> সমুদ্র সৈকতে পড়ে থাকা ময়লা, খাল বিল কিংবা নদীতে ভাসমান বিভিন্ন ময়লা আবর্জনা ইত্যাদি পরিষ্কার করে কুড়িয়ে আমরা পানিকে দূষণের হাত থেকে রক্ষা করতে পারি।